লালপরি, কি হয়েছে? তুমি কিন্তু খুব ভালো করেই জানো ওই রাক্ষস আমার মাকে নির্মমভাবে মেরেছে। তাই আমি চাই প্রতিশোধ নেওয়ার জন্য ওই রাক্ষসকেও আমি মেরে ফেলবো।
দেখো লালপরি, ওই রাক্ষসের অনেক শক্তি, যেভাবে তোমার মাকে মেরেছে সেভাবে তোমাকেও মেরে ফেলতে পারে।
না, ওই রাক্ষস আমাকে কোনোদিনও মারতে পারবে না। ও হয়তো আমার মাকে মেরেছে, কিন্তু আমাকে মারতে পারবে না। তার কারণ আমার সাথে লড়াই করা এত সহজ না। আর তাছাড়া এই বিষয়ে তুমি আর একটা কথা বলবে না, আমার কাজ আমাকে করতে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, কিন্তু খুবই সাবধান।
কিন্তু আমি এখন কোন দিকে যাব? যাই হোক, ওদিকেই যাই। মা, আপনার কি হয়েছে? আপনি এখানে শুয়ে শুয়ে কাঁদছেন কেন?
তুমি কে মা?
আমাকে আপনি চিনবেন না, আগে উঠুন, আপনার সব কথাগুলো আমি শুনি। উঠুন। এবার বলুন তো, আপনি এই গাছের নিচে শুয়ে শুয়ে কাঁদছিলেন কেন?
আসলে কি, আমার স্বামী আমার প্রায় সময় মারে, অনেক অত্যাচার করে।
আপনার স্বামী আপনাকে মারে? কিন্তু কেন মারে?
আমি ওনার অনেক খারাপ অকর্ম যায় না গেছি, এই কারণে আমার অনেক মারধর করছে এবং বাড়ি থেকে বাড়ি করেও দিছে।
খারাপ কর্ম? আচ্ছা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি তো আপনাকে মা বলে ডেকেছি। আপনার স্বামী আপনাকে যতই অত্যাচার করুক না কেন, আমি আপনার মেয়ে, আপনার পাশে আছি। আমি সবসময় আপনাকে আগলে রাখবো, আপনি কোনো চিন্তা করবেন না।
তুমি আমারে মা কইয়া ডাকছো, তুমি তুমি কে আর তোমার মা বাবা কোথায় থাকে?
আসলে আমার মা বাবা কেউ নেই, আপনি আমাকে চিনবেন না। আসলে আমার মা নেই বলে আমি আপনাকে মা বলে ডেকেছি। আর তাছাড়া আপনার স্বামী যে আপনার উপরে দিনের পর দিন অত্যাচার করে, আপনাকে মারধর করে, তার শাস্তি আমি দেব, আপনার কোনো চিন্তা নেই।
তুমি তুমি আমার মা কইয়া যখন ডাকছো, তাহলে আজকে থেকে তুমি আমার মাইয়া। আর আর ওই অত্যাচারের বিচার তুমি করতে পারবা মা?
হ্যাঁ, আমি পারবো, ওই অত্যাচারের বিচার আমি করতে পারবো। আপনি আর কান্নাকাটি করবেন না, আমাকে আপনার সাথে করে নিয়ে চলুন।
তুমি আজকে থেকে আমার বাড়িতেই থাকবা। চলো আমার বাড়ি চলো।
এইটাই আমার বাড়ি। জমিদারে যখন আমার বিয়ে করে নিয়ে গেল তখন তো জমিদার বাড়িই থাকতাম, আর এখন জমিদার আমার বাড়ি করে দিছে। এই বাড়িতে আমি তোমার নিয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখানেই থাকবো, আমার কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঘরে চলো।
চলুন মা।
সমাধান আজকে আমাকে করতেই হবে। এই সমস্যার সমাধান করতে একমাত্র হ্যাঁ জমিদার সাহেবের কাছে যেতে হবে, উনিই পারবে এই সমস্যার সমাধান করতে। যাই, তাড়াতাড়ি যাই। জমিদার চাচা, জমিদার চাচা, এটা আপনি কি করছেন?
শাকিল ভাই, আমার বাসা শাকিল ভাই, আমি খাবার লাগবো শাকিল ভাই।
আমি কেউ রে ছাড়ুম না, তখন দুজন খাই পেলামু।
জমিদার চাচা, এসব আপনি কি বলছেন? আপনি তো এলাকার জমিদার, আপনার মুখে এসব কথা শোভা পায় না।
শাকিল ভাই, এটা কি কইতেছেন? এটা আমার জমিদার না, এটা রাক্ষস। কিছুক্ষণ আগে একটা মানুষের খাইছে, আমি দেখছি, এই লিগে আমার খেতে যেতেছে।
কি বলছিস তুই? সত্যি বলছিস?
হ, দেখেন না, হ্যাঁ দেখেন না, জায়গায় জায়গায় কেটে গেছে মনে হয়। এটা রাক্ষস, এটা মানুষ না।
তোরা যখন যাই না গেছস তখন কেউ রে ছাড়ুম না। আয়,
কিরে, মারতে চাচ্ছিলি? আরো মানুষকে মারতে চাচ্ছিলি? পারবি না, তুই আর কাউকে কোনোদিনও মারতে পারবি না। তার কারণ আমি এখন এসে গেছি তোকে হত্যা করার জন্য।
পারবি না, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
পারবো, আমি তোকে শেষ করে দিতে পারবো, কারণ তুই আমার মাকে মেরেছিলি আর তার প্রতিশোধ আমাকে নিতেই হবে। আমি তোকে হত্যা করব।
কি করবি কর, কর।
দাঁড়া, দেখ এবার তোকে আমি কি করি।
দে, আরো দে, আরো দে।
আজকের মতো তুই আমার হাত থেকে বেঁচে গেলি, কিন্তু তুই কি ভেবেছিস তুই আমার হাত থেকে বাঁচতে পারবি? পারবি না। তোকে আমি সময় মতো শেষ করব, শেষ আমি তোকে করবই করব।
আমিও তোকে দেখে নেব, আমিও তোকে দেখে নেব।
কই গেল মাইয়াটা? আমার মাইয়াটা কই যে গেল? মা, তুমি আকাশ থেকে উড়ে উড়ে কেমনে আইলা? তোমার পরিচয়টা দাও তো মা।
আসলে আপনি তো আমার মা, আপনাকে আজকে আমি সত্যিটা বলেই দিই। আসলে আমি সাধারণ কোনো মানুষ নই, আমি হলাম পরী।
তাহলে তুমি আকাশে উড়ে কই গেছিলা?
মা, আমি গিয়েছিলাম ওই জমিদার বাড়ি রাক্ষসকে হত্যা করার জন্য, কিন্তু আমি ওর শক্তির সাথে পেরে উঠিনি, তাই আমি ওকে মারতে পারিনি।
রাক্ষস? কোন রাক্ষস?
কেন, ওই যে জমিদার আছে না, ওই জমিদার বাড়ির জমিদার, সেই তো রাক্ষস।
ওই জমিদারে মারতে গেছিলা? ওই জমিদারই তো আমার স্বামী। ও যে রাক্ষস এইটা আমি যাই না ফেলাইছিলাম, এই কারণে আমার উপর অনেক অত্যাচার করছে, এই কারণে আমার বাইর করে দিছে। আসলে কি জানো মা, ওই যে যে বাড়ির গেছো তুমি, ওই বাড়িতে একটা জমিদার ছিল। ওই রাক্ষসটা আইসা ওই জমিদাররা মাইরা ও নিজেই জমিদার হইছে, পরে আমার এসে বিয়া করছে। আর ও গোপনে গোপনে মানে এলাকার সুন্দরী মাইয়া গো চাবায়া চাবায়া খাইয়া ফেলাইতো, আর যত কুকর্ম করতো। আমি তো প্রথমে জানতে পারি নাই। একদিন দেখি হো একটা ছোট বাচ্চারে খাইয়া আসতেছে, আর ওর মুখের মধ্যে রক্তে ভরা। আমি দেখা ফেলাইছি। ওই দেখা ফেলানোর পরেই ও আমার উপর অত্যাচার করছে। ওরে তুমি সহজে মারতে পারবা না, ওর প্রাণ ভোমরা আছে আমার কাছে। হ্যাঁ, আমি ওইটারে যত্ন করে রাইখা দিছি, ওইটারে তুমি ধ্বংস করলেই ওই রাক্ষসটা মরবো, ইয়ার আগে মরবো না।
কি প্রাণ ভ্রমরা? আচ্ছা ঠিক আছে, যান, আপনি ওই প্রাণ ভ্রমরাটা আমার কাছে নিয়ে আসুন, আমি দেখছি কি করা যায়। তার কারণ ওই রাক্ষসের প্রতি আমি অনেক ক্ষিপ্ত, তার কারণ ওই রাক্ষস আমার মাকেও মেরেছে। ওই রাক্ষসকে না মারা পর্যন্ত আমি শান্তি পাবো না। যান মা, আপনি আর দেরি করবেন না, ওই প্রাণ ভ্রমরাটা আমার কাছে নিয়ে আসুন।
আচ্ছা, আমি যে নিয়ে আসতেছি। এই যে মা, এইটার ভিতরে ওই রাক্ষসের প্রাণ ভোমরা আছে, তুমি যদি এটা উঠায় ফালাই দিতে পারো তাহলে ওই রাক্ষসটা মরে যাবো গা।
সত্যি বলছেন মা?
হ।
দিন মা।
কিরে, তুই কি করে ভাবলি আমার প্রাণ ভ্রমরাকে নিয়ে মেরে ফেলবি? না, এই এই, তুই কি করে এটা করলি? হ্যাঁ, তুই না আমার স্ত্রী ছিলি? আমি এই প্রাণ ভ্রমরাকে লুকিয়ে রেখেছিলাম, এখন এখন তুই চুরি করে নিয়ে এলি। দে দে আমার প্রাণ ভ্রমরা দে, ফিরে দে।
না, আমি দেব না, কারণ তুমি আমার অনেক অত্যাচার করছো। আমি আর দিব না, আর কোনো মানুষের অত্যাচার করার জন্য আমি আমি তোমার প্রাণ ভোমরা এই পরীর হাতে দিয়ে দেবো।
না না না
হ্যাঁ, এই প্রাণ ভ্রমরা আমার কাছে থাকবে, আর এই প্রাণ ভ্রমরা আমি নষ্ট করে দেব, আর তারপর তুই মারা যাবি।
না, দে আমার প্রাণ ফিরিয়ে দে, দে বলছি, দে দে।
না না না,
এই এই লালপরি, খবরদার খবরদার,
চুপ! তোর এই প্রাণ এখন থেকে আমার কাছে থাকবে, আর তোর এই প্রাণ ভ্রমর আমি এখন নষ্ট করে দেব।
না না
আমি আমার মা হত্যার প্রতিশোধ নেব।
না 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 না।
পেরেছি, আমি প্রতিশোধ নিতে পেরেছি। ওই রাক্ষসটা আমার মাকে খুব কষ্ট দিয়ে মেরেছিল, আর সেদিনই আমি প্রতিজ্ঞা করেছিলাম যে এই রাক্ষসকে আমি আমার হাতে মারবো। আমি পেরেছি মা, আমি প্রতিশোধ নিতে পেরেছি। আজকের পর থেকে আপনাদের এই এলাকাতে কোনো রাক্ষস থাকবে না, আপনারা নিরাপদ। আর যেহেতু আপনাকে আমি মা বলে ডেকেছি, আমি মাঝে মধ্যেই পরিস্থান থেকে এসে আপনাকে দেখে যাব। আপনার কোনো কষ্ট নেই, কারণ আমি আপনার মেয়ে, আপনার পাশে আছি। আর আজকের পর থেকে এই বাড়িতে আপনি থাকবেন না, ওই জমিদার বাড়িতে থাকবেন রানী হয়ে। আর একটা কথা মা, যদি আপনার কোনো বিপদ আপদ হয় আপনি আমাকে স্মরণ করবেন, আমি সাথে সাথে চলে আসব।
আচ্ছা মা, তুমি আমার অনেক বড় উপকার করছো। আর মাঝে মাঝে আমার সাথে এসে দেখা করো। তুমি এই দেশের মানুষ সবার জন্য ভালো করছো, আল্লাহ তোমার ভালো করুক।